করেন যে ভাই আপনি দুবাই কোথায় থাকেন, কি কাজ করেন? এগুলো ওড়না, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন, এগুলো আমরাই তৈরি করি। আবার এই যে পাথরগুলো এই যে ডিজাইন এখানে উঠাইতেছে এরা, এই দেখেন লেখায় আছে ব্ল্যাক অলিভ, এখানে 12 জনের মতো ডাইস উঠায়। এই যে ডিজাইনগুলো এখানে রাখা বসাইতেছে, এই যে দেখেন ডিজাইন, হ্যাঁ ডিজাইন ওই জায়গায় হচ্ছে 6টা 18টা, আর উপরে ইনশাল্লাহ আরও 6টা সেটিং করবো সামনে। বিষয় যদি ওপেন করে, এই যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, এগুলোই মূলত কাজ ওরা করে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। তো বন্ধুরা, অনেকে আমাকে প্রশ্ন করেন যে ভাই আপনি দুবাই কোথায় থাকেন, কি কাজ করেন, আপনার এখানে কি কি কাজ হয়। কারণ আমি অনেক সময় বলে থাকি যে আপনারা জানেন যে আমি বলি যে আমার একটা কোম্পানি আছে, সেই কোম্পানিতে অনেকেই কাজ করতেছে এবং এখানে কি কি কাজ হয়। তো এটা অনেকে আমাকে প্রশ্ন করেন। তো আসলে এই প্রশ্নটার আমি অনেক দিন জবাব দিয়েছি, কিন্তু আসলে ভিডিও তেমন তৈরি করি নাই আমার ফ্যাক্টরি নিয়ে বা আমার লোকজন নিয়ে কখনো ভিডিও তৈরি করি নাই। অনেক দিন আগে একটা ভিডিও তৈরি করেছিলাম, সেই ভিডিওটা অনেক দিন আগে হবে। তো আজকে চিন্তা করলাম যে সামান্য কিছু আইডিয়া দিই আমি কি কাজ করি বা আমাদের ফ্যাক্টরি কি। আমার অলরেডি আমি যে জায়গাটা দাঁড়িয়ে আছি বর্তমানে আপনারা দেখতেই পাচ্ছেন, এটা একেবারে নিচের অংশ। এটা মূলত তিন ফ্লোর, আপনার এক ফ্লোর আপনার উপরে আছে এক ফ্লোর, তারপর উপরে ওই যে একটা জায়গা দেখা যায় ওই দিক দিয়ে গেলে হবে আরেক ফ্লোর, ঠিক আছে। আরেকটা দোকান আছে আপনার ওই যে বিল্ডিংটা দেখতে পাচ্ছেন, ওই বিল্ডিংটার ওই পাশে, ঠিক আছে। তো যাই হোক, আমি এখানে আপনারা দেখতে পাচ্ছেন এইগুলা কি, এগুলাকে বলা হয় শেলা, ঠিক আছে, মানে উড়না। এগুলো উড়না, এই যে ডিজাইনগুলো দেখতে পাচ্ছেন এগুলো আমরাই তৈরি করি। আবার এই যে পাথরগুলো দেখতে পাইতেছেন, এই পাথরগুলো আমরাই যেমন আপনাদেরকে দেখাই, এই যে দেখেন ডিজাইনগুলো এখানে উঠাইতেছি, এই যে ডিজাইন এখানে উঠাইতেছে এরা। তো এখানে দুইজন, উপরে আছে আপনার 12 জনের মতো। এরপরে এই যে স্টোন, এগুলো হচ্ছে আমাদের পাথরের কার্টুন। এই যে দেখতে পাচ্ছেন যে কার্টুনগুলো, সবগুলোতে এই স্টোনগুলো রাখা হয়েছে। এই দেখেন লেখায় আছে ব্ল্যাক, অলিভিন, মন্টানা। এই যে এখানে ডাইস তুলে, এগুলোকে ডাইস বলা হয়, অলরেডি এগুলো উঠায় রাখা হয়েছে। এই যে এইগুলা দিয়ে উঠাইতে হয়, ঠিক আছে, দেখছেন। তো তারা অলরেডি এখন লাঞ্চের সময় তারা চলে গেছে সবাই। আর এই যে এগুলো অলরেডি প্যাকেট করে রাখা হয়েছে, এগুলো ডেলিভারি হবে সেজন্য প্যাকেট করে রাখা হয়েছে। তারপর আমার এখানেও রাখা হয়েছে। আর এগুলো হচ্ছে কার্টুন, ঠিক আছে, এগুলো হচ্ছে কার্টুন আমাদের যেগুলো আমরা প্যাকেট করি সে প্যাকেটগুলো এগুলো। আর এখানে মূলত মাল বাস করা হয়, এখানেও বাস করা হয় এখানে। আর আমি মূলত আপনারা হয়তো দেখেন অনেকে আমি ভিডিও তৈরি করি যে এখানে বসে, এটা আমার চেম্বারও বলতে পারেন। তো যাই হোক, এগুলোই কিন্তু আমরা মূলত তৈরি করি। তো এই যে সেলাগুলো দেখতেছেন, এই সেলাগুলো কিন্তু মূলত আপনার তৈরি করা হয়। আমার আরেকটা ফ্যাক্টরি আছে যেখানে সেলাইয়ের কাজ হয়, সেখান থেকে সেলাই করে আসা এখানে নিয়ে আসা হয় বস্তা ভরে। তারপর আসার পর এগুলো আপনার এই যে আপনাদেরকে দেখাই, এখানেও কিন্তু ডাইস উঠানো হয়, দেখতে পাচ্ছেন এখানে 12 জনের মতো ডাইস উঠায়, এই যে, ঠিক আছে। এই যে এখানে তারা সবাই চলে গেছে লাঞ্চে। আবার এদিক দিয়ে যদি আমি যাই তাহলে এখানে লাইট অলরেডি বন্ধ, লাইট অলরেডি বন্ধ। এটা হচ্ছে যে ডাইস, দেখতেই পাচ্ছেন আমাদের ডিজাইন, যে ডিজাইনগুলো এখানে আমরা মূলত রাখি। এখান থেকে শত শত ডিজাইন আছে এখানে, এই ডিজাইনগুলো এখানে রাখা হয়। এগুলো দিয়ে যে দিক দিয়ে ডাইস তুলে রাখা হয়েছে এখানে। আর এই যে এটাও ডাইস, এখানেও ডাইস তুলে রাখা হয়েছে। আর এই যে এখানে মূলত এখানেও 6 জন হিট মেশিন, এগুলোকে হিট মেশিন বলা হয়, এখানে 6 জনের মতো কাজ করে। সবাই চলে গেছে অলরেডি, এটা আসলে লাঞ্চের টাইম তো সবাই চলে গেছে। অন্য একদিন দেখাবো সবাইকে নিয়ে যে এখানে 6 জন কাজ করে থাকি। এরা অলরেডি সবাই এই ডিজাইনগুলো, এই যে ডিজাইন দেখতে পাচ্ছেন ডিজাইন, এই ডিজাইনগুলো কিন্তু এখানে বসাইতেছে। এই যে দেখেন ডিজাইন, হ্যাঁ ডিজাইনগুলো তারা এখানে বসাইতেছে এই মেশিন দিয়ে। এরকম 6টা মেশিন আছে এখানে। আর টেলারিং দোকানটা আমার আরও ওইদিকে, টেলারিং দোকানটা এখানে না। আবার উপরে যদি আমি যাই, এটা তিনতলা, 3 ফ্লোর, সেখানে দেখতে পাচ্ছেন এগুলো সব স্টকে রাখা হয়েছে, স্টকে সবগুলো আমরা রাখছি এখানে। এগুলো পার্টিকে দিয়ে দেওয়া হবে, ঠিক আছে। এগুলো লাজগা, সব লাজগার কার্টুন। তো আসলে মূলত এই কাজগুলোই আমাদের এখানে হয়। এইগুলো বিভিন্ন রাষ্ট্রে আমরা পাঠাই, দেখতেই পাচ্ছেন এগুলো বিভিন্ন জায়গায় যায়, বিভিন্ন রাষ্ট্রে যায়, বিভিন্ন দেশে। এখানে 12 জনের মতো এই ডিজাইনগুলো উঠায়। তো আপনি যদি উপরের সেকশনটা আপনাদেরকে দেখাই, একবারে উপরে ফ্যান সাইডে চলে গেছে অলরেডি, এই যে, ঠিক আছে, দেখতেই পাচ্ছেন যে এখানে কাজ করতেছে, এখানে কাজ করতেছে, এখানে কাজ করতেছে, এখানে কাজ করতেছে, এখানে কাজ করতেছে। এখানে মেশিন আপনার 12টা, আর ওই জায়গায় হচ্ছে 6টা, 18টা। আর উপরে ইনশাল্লাহ আরও 6টা সেটিং করবো সামনে, বিষয় যদি ওপেন করা হয় তখন। তো এইগুলাই মূলত আমরা কাজ করে থাকি, এইগুলাই কাজ। তো এখানে মূলত হিটের যে সেকশনটা দেখতে পাচ্ছেন, এই সেকশনে মোট কাজ করে 12 জন, 18 জন। এরপর আমার টেলারিং সেকশন, আপনাদেরকে আমি হালকা একটু দেখাচ্ছি। দেখেন এই যে উপরে স্ক্রিনে দেখতে পাচ্ছেন, স্ক্রিনটাতে এটা হচ্ছে আমার টেলারিং দোকানের ভিডিও ফুটেজ। টেলারিং কাজ ওই দোকানে হয়ে থাকে, আমি ওই জায়গায় যাইতে পারি নাই, ভিডিওটা শুধু এখান থেকে দেখাইতেছি। তো অনেকেই বলেন, হ্যাঁ, আবার এটা যে ওরা যখন কাজ করবে আরেকবার, তখন আপনাদেরকে দেখাবো যেখানে কীভাবে কাজ করতেছে, কী করতেছে না করতেছে, তখন দেখাবো ইনশাল্লাহ। আজকে শুধু এতটুকুই দেখালাম। আর সবাই আমাদের জন্য দোয়া করবেন যাতে ভালো থাকি, সুস্থ থাকি এবং সবাইকে নিয়ে যাতে সামনের দিকে এগিয়ে যেতে পারি, সেটাই আপনাদের কাছে চাই, আর কিছুই চাই না। আলহামদুলিল্লাহ বর্তমানে প্রায় 50 জনের উপরে শ্রমিক এখানে কাজ করতেছে। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, সবই আল্লাহর ইচ্ছা, আল্লাহ তাআলার দোয়া। যাই হোক, ভিডিওটা বানালাম এই কারণে, কারণ আমার এই চ্যানেলটাতে আমি যখন একটা ভিডিও তৈরি করেছিলাম আমার ফ্যাক্টরিটা নিয়ে, তখন আমার কোম্পানিতে লোক ছিল তখন 30 জনের মতো। তখন সাবস্ক্রাইবার ছিল, দোকান ছিল আমার দুইটা, বর্তমানে চারটা। তখন যখন বানিয়েছিলাম তখন হয়তো অনেকেই এই ভিডিওটা দেখেন নাই, অনেক দিন আগে, প্রায় 2 বছর আগে হবে হয়তো। তো অনেকেই আমাকে নতুন নতুন সাবস্ক্রাইবার আছেন, তারা বলতেছেন যে ভাই কি কাজ করেন, কোথায় কাজ করেন, কি অবস্থা। এটাই হচ্ছে আমার কাজ, আমাদের কাজ মূলত। হ্যাঁ, এটা এখানে সিসি ক্যামেরা, এটা বন্ধ, বর্তমানে বন্ধ রেখেছি, সবাই চলে গেছে তো লাইন বন্ধ করে রাখা হয়। তো এই হলো আমাদের কাজ, আর এটাই আমাদের মূলত পেশা। আমরা তিন ভাই এটা পরিচালনা করি, দেখাশোনা করি। তারপর আমার বোন জামাই আছে, আমার চাচাতো ভাই আছে, আমার শালা, আমার ছোটো ভাইয়ের শালা, তারপর আমার শ্বশুর বাড়ির দিক দিয়ে কয়েকজন আত্মীয়, হ্যাঁ, এরপর আমার নানার বাড়ির দিক দিয়ে কয়েকজন আত্মীয়, সব মানে নিজস্ব লোক এখানে আমরা কাজ করে থাকি। তো হালকা একটু আপনাদেরকে দেখাইতেছি, লাস্টে আপনাদেরকে একটু দেখাবো কোথায় কোথায় কীভাবে কাজ করা হয়, লোকজন কাজ করতেছে ভিডিওতে। আপনারা অলরেডি স্ক্রিনে আপনারা দেখেন যে এটাই হচ্ছে এই যে ক্যামেরাটি দেখতে পাচ্ছেন, এগুলোই মূলত কাজ ওরা করে। ইনশাল্লাহ অন্য একদিন আপনাদেরকে দেখাবো। যারা নতুন আসছিলেন তাদের জন্য শুধু ভিডিওটা তৈরি করা। অনেকে আমাকে বলতেছেন অনেক দিন ধরে নতুন যারা আসছেন, অনেকে বলেন আমার সাথে দেখা করার জন্য, আপনারা চলে আসতে পারেন ইউনিয়ন মেট্রো স্টেশনের পাশে, আব্দুল আজিজ বিল্ডিং, এখানে আসলেই হবে। অনেকে আমার কাছে নাম্বার চান, ভাই নাম্বারটা দেন, নাম্বারটা দেন, তো নাম্বারটা আমি দিতে পারি না, সেজন্য সরি। আর নাম্বারটা দিলে সমস্যা হয়, অনেকে ডিস্টার্ব করে। ঠিক আছে, সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার ফ্যামিলির জন্য দোয়া করবেন, দুবাইয়ের যারা যাদেরকে নিয়েছে তাদেরকে জন্য সবাই দোয়া করবেন।